দীঘা সমুদ্র সৈকত। আজ সোজাসুজি দীঘা সমুদ্র সৈকতের রাত 10টা 52 মিনিট সমুদ্র সৈকত শুনশান। সমুদ্র সৈকতকে তুলে ধরছি আজ লাইভ মাধ্যম দিয়ে। আজ রবিবার। প্রীতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে চলে এসেছি দীঘা সমুদ্র সৈকতের লাইভ। ভরাসাগর 01-এর প্রীতি আন্তরিক সবাইকে স্বাগতম জানাই। সোজাসুজি লাইভের মাধ্যম দিয়ে আপনাদের কাছে তুলে ধরছি দীঘা সমুদ্র সৈকতের লাইভকে। দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটি, 10 মিনিটের মতো। দীঘা সমুদ্র সৈকতে শুনশান রয়েছে রাত্রি। তুলে ধরবো সেই দীঘা এক চলচ্চিত্রে ফাংশন। দীঘা সমুদ্র সৈকতে পার্কিং, যেটা সমুদ্র সৈকতে বাচ্চারা এখানে খেলাধুলা সবই কিছু করেন। সমুদ্রে রয়েছে পার্ক, সমুদ্র দেখার জন্য, উপভোগ করার জন্য বসার সিট রয়েছে এবং কিছু ভালো ভালো রয়েছে আকর্ষণ। এবং সেই দীঘার জলোচ্ছ্বাস রয়েছে সমুদ্র সৈকতে। তার সঙ্গে সঙ্গে রয়েছে দীঘার বেড়ানোর জন্য দীঘার মোহনা মৎস্য ফেস্টিভ্যাল, মোহনা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে এগিয়ে দেব আজ লাইভ মাধ্যম দিয়ে আগামী কাল। আপনারা সোজাসুজি দেখতে পাবেন লাইভ স্ট্রিম সেই দীঘা সমুদ্র সৈকতের লাইভ মাধ্যম দিয়ে আপনাদের বুঝিয়ে দেবো। দেখতে পাচ্ছেন, আজ সেই রাত্রি একদম পর্যটকই 01। লাইক বা শেয়ার কমেন্ট করবেন। ওল্ড দীঘা বয়ের সাথে আপনারা দেখতে পাচ্ছেন দীঘা শুনশান রয়েছে। দীঘার জলোচ্ছ্বাস ধীরে ধীরে বাড়তেই চলেছে, যত গভীর রাত হবে ততই বাড়তে থাকবে। সেই দীঘা সমুদ্র সৈকতে এসে গেছে আজ ভরাসাগর 01। সবাইকে স্বাগত জানাই। দীঘা এখানে শেষ হচ্ছে।
সেই দীঘা সমুদ্র সৈকত একদমই পুরো ফাঁকা রয়েছে। বসার জন্য রয়েছে সুন্দর একটি ঘর, যে দেখার জন্য মানুষ চলে আসে। সবাই স্বাগত এবং লাইক বা শেয়ার কমেন্ট করে দিবেন vorar Sagor 01-এ। শর্ট ভিডিওতে দেওয়া হয়েছে দীঘার মৎস্যজীবী বিভিন্ন ধরনের মাছের আইটেম। দীঘা সাগর উপসাগরে রয়েছে। চলে যাচ্ছি দীঘা সমুদ্র সৈকতে, পাড় দিয়ে বসানোর সিট রয়েছে এখানে। দীঘা সমুদ্র সৈকত আজ রয়েছে শুনশান। দীঘা সমুদ্র সৈকতে গোপাল ভাঁড় থেকে ইত্যাদি রয়েছে। লাইভের মাধ্যম দিয়ে সেই গোপাল ভাঁড়কে দেখাচ্ছি। আপনারা লাইক বা শেয়ার কমেন্ট করবেন, সেরকমই ভালো ভালো ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবে। তার চেয়ে ভালো ভালো দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো সমুদ্র সৈকতে। আর ভালো ভালো কমেন্ট করবেন এবং থাকছে দীঘার রাত্রি। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের লাইভ শুরু করছি। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি, লাইক বা শেয়ার কমেন্ট করবেন। সেই vorar Sagor 01 দিয়ে আজকে তুলে ধরবো। ইনস্টাগ্রাম থেকে আপনাদের স্বাগতম সবাইকে রইল। কমেন্ট করে নেবেন এরকমই ভালো ভালো ভিডিও পেতে। দীঘা সেই সমুদ্র সৈকত আপনাদের কাছে তুলে ধরছি, তুলে ধরবো। কন্যাশ্রী রয়েছে এবং সাইকেল।
যিনি বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই যিনি লিখেছিলেন তার উপরেই লিখেছে নারকেল গাছ। ভিডিওটি দেখলেন কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সমুদ্র সৈকতকে সেই দিচ্ছি আজকের ভিডিও, আপনারা দেখতে থাকবেন। এবং সমুদ্র সৈকতে রয়েছে চুয়া।
ওটা কিন্তু বেশি দূর নয়, এত অব্দি আছে, হেভি লাইট হচ্ছে।
ব্যাগ পারে না।
ও আউট হয়ে যাবে। কয়েকটা ম্যাচে মেরেছে ওরকম বিশাল মারতে, ওরকম এখনো পারে। আউট হয়ে যাচ্ছে না, মারতে মারতে আউট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ও তিনটে ছয় মেরে যেটা আউট হয়ে গেলে কি হলো আলটিমেট?
ওদের একটু থাকে থেকে যায় ট্র্যাভিসের আর ওর।
ম্যাথিউ শর্ট প্লেয়ারটা ভালো। এই ম্যাথিউ শর্টটা ইনজিওর্ড হয়ে গেল ইন্ডিয়ার সাথে। অস্ট্রেলিয়া তো নেই পরে অনেকবার ইনজিওর্ড হলো। ম্যাথিউ শর্ট ওপেনার হলো অনেক, এই ওপেনারটা দেখে না হলে একভাবে করতে পারবে। অস্ট্রেলিয়া ওপেনার।
আজ এই পর্যন্ত সবাইকে গুড নাইট জানিয়ে স্বাগতম জানালাম vorar Sagor 01-এ আজকের মতনই। আজকে এইখানে পর্যন্ত শেষ করলাম, আপনাদের স্বাগতম রইল, প্রীতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকার এই পর্যন্ত দীঘার চ্যানেলে আমাদের রাখলাম। vorar Sagor চ্যানেলে স্বাগতম সবাইকে, প্রীতি আন্তরিক শুভেচ্ছা। আজকের গুড নাইট সবাইকে। রবিবারে আগামীকাল সোমবার রয়েছে দীঘার মৎস্যজীবী ফল দীঘা মহানাথের লাইভ। সবাই দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। সবাইকে স্বাগতম জানাই। দীঘা সমুদ্র সৈকতের লাইভ আপনার কাছে তুলে ধরবো। সেই দীঘা সমুদ্র সৈকতের লাইভ আপনারা দেখতেই পাবেন আগামী কাল ঠিক 10টা ঘটিকায়। দীঘা সমুদ্র সৈকতে দীঘা মৎস্যজীবী এবং দীঘার সমুদ্র সৈকতকে নিয়ে আপনাদের লাইভ তুলে ধরবো। দীঘা পুরো শুনশান রয়েছে, দেখতেই পাচ্ছেন সহজেই সেই দীঘার যেখানে মানুষজন বসে থাকে। আজ সেই সমুদ্র সৈকত পুরো রাত 11টা 4 বেজেছেন। এই মুহূর্তে আমাদের সমুদ্র সৈকতে কোনো পর্যটকই নেই এবং সমুদ্র সৈকতকে একটু দেখাচ্ছি, এবং সমুদ্র সৈকত একদমই শুনশান হয়ে গেছে। দীঘা সমুদ্র সৈকতকে তুলে ধরছি।
সব দোকানদার চলে গেছে, আজকে এই পর্যন্ত থাকলেন। সে দীঘা ঝালমুড়ি, পিতৃমাতৃ ঝালমুড়িটাকে দেখাও একটু। যিনি যখন আসবে স্পেশালিস্ট খাবার এখানে পেয়ে থাকবে। পিতৃমাতৃতে আসবেন, সবাইকে স্বাগতম, সবাইকে জানাই গুড নাইট। আজ এই পর্যন্ত থাকলো দা, সবাইকে গুড নাইট। হ্যালো বন্ধুদের সবাইকে গুড নাইট রইল।